ফাইনালি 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 বাংলাদেশ জিতলো, কিন্তু অনেক ভালোর ভিতরে অনেক খারাপও আছে, এটা থাকে, এটা স্বাভাবিক। কিন্তু জিম্বাবুয়ের সাথে এমন খারাপ করলে বিশ্বকাপে আমরা তেমন কিছু করতে পারবো না, এটা এটা অ্যাটলিস্ট কনফার্ম। এর কারণটা হচ্ছে অনেক কটা ক্যাচ মিস হয়েছে, একশো চল্লিশ প্লাস মাত্র রান, এখানে যদি এতগুলো ক্যাচ মিস হয় তাহলে বিশ্বকাপে আমরা তেমন ভালো কিছু করতে পারবো না। শুরু থেকে খেলাটা ভালো হচ্ছিল, আমরা যখন ব্যাট করি তখন দশ ওভারে রান হয় একশো, যেখানে সৌম্য সরকার অনেকদিন পর ফিরে খুব ভালো খেলছে এবং ওকে সেট। আর দশ ওভারে আমরা দশজন আউট হইছি এবং আরো এক বল ছিল এবং সবাই ফ্লপ, সাকিব আল হাসান থেকে শুরু করে সবাই। তো এই জিনিসটা আমাদেরকে আরো বেশি নাড়া দিচ্ছে যে কারণ সামনে বিশ্বকাপ। আর মূল কথা হচ্ছে শান্ত কিন্তু অধিনায়ক ঠিক আছে, কিন্তু ও নতুন অধিনায়ক এবং বিশ্বকাপের মতো একটা জায়গায় যখন চারিদিকে ক্রাউড থাকবে এবং জয় জয়কার একটা সিন থাকবে যেখানে আমাদেরকে জিততে হবে, তো ওই সময়ে তার কনফিডেন্স লেভেলটা কতটুকু থাকবে আমরা কেউ জানি না, কিন্তু আমরা চাই বাংলাদেশ খুব ভালো খেলুক এবং ভালো একটা জায়গায় যাক, কারণ দিন শেষে বাংলাদেশ আমাদের, বাংলাদেশ আমাদের সবার, বাংলাদেশ আমাদের অহংকার, বাংলাদেশ আমাদের গর্ব এবং প্রত্যেকটা খেলোয়াড় আমাদের আপন আপন, কারণ তাদের জন্যই আজকে আমাদের দেশটা রিপ্রেজেন্টিং হচ্ছে। সো আমরা মূল কথা হচ্ছে আমরা খেলোয়াড়দেরকে উৎসাহিত করব। ফেসবুকে আমি অনেক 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 পোস্ট দেখি যেখানে রোস্ট করা হয়, যেখানে এক ম্যাচ খারাপ খেললে তাকে খারাপ বা অনেক গালিগালাজ অনেক কিছু, ইভেন তাদের ফ্যামিলিও উঠানো হয়, যেটা একটা শিক্ষিত সমাজের কাছে কখনোই ভালো দেখায় না। সো আমরা বিশ্বকাপের মতো একটা জায়গায় যাচ্ছি, তো সেখানে আমাদের ভুল থাকবে, শুধরানো হবে, এরপরও জয়ের আশা থাকবে। আমি বলবো না আমরা খুব ভালো খেলবো, কারণ দলের ভিতরে অনেক রাজনীতি হচ্ছে, অনেক কিছু হয় যেটা আমরা অনেকেই জানি না, আবার অনেক অনেক মিডিয়া আছে যেটা সামনে আনে। দিন শেষে আমাদের মনে রাখতে হবে তাদের ভালো আমাদের সবাইকে চাইতে হবে, আমাদের দোয়া, আমাদের আশীর্বাদ, আমাদের ভালোবাসাই একমাত্র পারে ভালো একটা জায়গায় যাইতে। অনেকদিন পর সাকিব আল হাসান ফিরছে এবং সাকিব আল হাসান নাম্বার ওয়ান খেলোয়াড় আমরা সবাই জানি, কিন্তু তারও যে রোস্ট করা হয় এটাও এটাও একটা মানে অনৈতিক একটা কাজ। কারণ সাকিব আল হাসান অনেকদিন পর ফিরে এসে সে কিন্তু খুব ভালো ব্যাটিংয়ে কিছু না করতে পারলেও একটা ক্যাচ ধরছে, বোলিংয়ে চার উইকেট, একটা ক্যাচ মিস হয়েছে তার ফলে তো আরো একটা উইকেট হয়তো হইতো। সব মিলিয়ে ভালো খেলছে সে, ব্যাটে না করতে পারলে বলে করে, নয়তো ফিল্ডিংয়ে করে, কিন্তু আমরা দিন শেষে একটা ভুলের জন্য দশটা ভালো কাজ জিনিসকে আমরা ধামাচাপা দিই। সো নো, আমরা করি, আমরা চাই আমাদের দেশ ভালো কিছু করুক, কারণ দিন শেষে শুধু এগারো জন জেতে না, আমরা আঠারো কোটি মানুষ কিন্তু জিতি। একটা ভালো কিছু করলে আমাদের দেশটা সুনাম হবে। আর সবসময় আমি একটা কথা বলি আপনাদের, দেশ আমাদের মায়ের মতো, আমরা তাদের সন্তান, আমরা হয়তো অনেক ভুল করতে পারি, ভুল করি, আবার শুধরাই, আবার, তবে দিন শেষে মাকে আমরা কিন্তু ভুলে যাই না। তো thank you so much, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই একটু ফলো করে দিবেন এবং কমেন্টস করে আপনার ভালো খারাপ মতামত অবশ্যই জানাবেন, শেয়ার করতে একদমই ভুল করবেন না। আর আপনি যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন please subscribe must. Thank you so much, till then take care, bye bye.